লাজু, তুমি আমার জীবনে এভাবে কেন এলে? এখন আমি তোমার জায়গায় অন্য কাউকে কি করে মেনে নেব? এমনটাই বলতে থাকে অনুভব। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। কনে দেখা আলো সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাই অনুভব আর বনলতা অনেকক্ষণ নিজেদের মধ্যে কথাবার্তা বলে। সবশেষে অনুভব যেটা বুঝতে পারে সেটা হলো বনলতা অনুভবকে বিয়েই করতে চায়নি, বনলতা অন্য কাউকে ভালোবাসে। তাই সে বিয়ের রাতে সুদেবের হাত ধরে চুপি চুপি পালিয়ে এসেছিল। আর বনলতা তার বাবা মার সাথে এই জন্য যোগাযোগ করেনি যাতে তার বাবা মা জানতে পেরে অনুভবের কাছে আবার তাকে ফিরিয়ে দেয়। আর এটা শুনে অনুভব হাততালি দিয়ে দিতে বলে, বাবা তুমি তো আমাকে বিয়েটাই করতে চাওনি, তাহলে আমার জীবনটা এভাবে কেন নষ্ট করলে? এই বলে চলে আসতে গেলে লাজু তখন অনুভবের হাত ধরে বলে, আগে যা হয়েছে তুমি ভুলে যাও না খিটকেল, এখন থেকে আবার শুরু করো, নতুন করে শুরু করো, ভাবো না এখন থেকে তোমার জীবনটা শুরু হচ্ছে। তখন অনুভব বলে, না লাজু, সবটা তোমার মত অনুযায়ী তো হবে না, তোমার মতো করে আমি ভাবতে পারবো না। তখন লাজু অনুভবের হাত ধরে বলে, আমার একটা কথা তুমি রাখবে না কিটকেল? অনুভব আর কিছু না বলে লাজুর দিকে একটু তাকিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। পরে বাইরে এসে সুদেবের হাতের সাথে লাজুর হাতটা দিয়ে সুদেবকে বলে, লাজুকে তুমি ভালো রেখো, তুমি তোমার মেরুদণ্ড সোজা রেখে তোমার বাবা মায়ের কাছে গিয়ে বলো যে লাজুকে তুমি ভালোবাসো, লাজুকে তুমি তোমার ঘরেই রাখতে চাও। লাজু খুব ভালো মেয়ে সুদেব, দেখো না এতদিনেও তোমার প্রতি ওর ভালোবাসা একটুও কমেনি কিন্তু। আর তুমি লাজুকে সন্দেহ করো না, এতদিন আমার বাড়িতে থাকলেও ও কিন্তু পুরো আলাদাভাবে ছিল, আমার বউ হয়ে কখনোই ছিল না। তাই তোমার বাড়ির লোক বা গ্রামের লোক যাই বলুক না কেন যে এই মেয়েটা বাইরে ছিল বাজে হয়ে গেছে, তুমি কিন্তু লাজুকে কখনোই সন্দেহ করো না সুদেব। আর সুদেব অনুভবকে কথা দেয়, তুমি একদম চিন্তা করো না, লাজুর সম্মান আমি রাখবো, লাজুর পাশে এবার থেকে আমি সব সময় থাকবো, লাজুর কোনো অসম্মান আমি হতে দেবো না। আর আমার বাড়িতে আমি সবার কাছে গিয়ে লাজুর কথা বলবো যাতে লাজুকে খুব তাড়াতাড়ি আমার বউ করে আমার বাড়িতে নিয়ে যেতে পারি। তারপরে অনুভব লাজুর দিকে তাকিয়ে বলে, লাজু ভালো থেকো। এই বলে অনুভব সেখান থেকে চলে যায়। অনুভবের চোখের জলটা কিন্তু আমরা সবাই দেখেছিলাম। তারপরে গাড়ি ড্রাইভ করে বাড়ি আসার পথে অনুভবের খালি লাজুর কথা মনে পড়ে। একটা সময় একটা জায়গায় গাড়ি থামিয়ে অনুভব কাঁদতে কাঁদতে বলতে থাকে, আমার জীবনে এভাবে কেন এলে লাজু? এলেই যখন তাহলে চলেই বা গেলে কেন? এবার তোমার জায়গায় আমি অন্য কাউকে কি করে বসাবো লাজু, আমি পারবো না। আর ওদিকে লাজুও অনুভবের কথা ভাবতে ভাবতে বারান্দায় বসে চোখের জল ফেলতে থাকে।
সে মনে মনে বলতে থাকে, যাও খিটকেল, এবার তুমি ভালোভাবে থাকো, তোমার এই মিছিমিছি বউ তোমাকে আর জ্বালাবে না, তুমি এবার তোমার আসল বউয়ের সাথে সংসার করবে সুখে, আর তোমার বাড়ির লোকও বনলতা দিদিকে মেনে নেবে, ওটা তো আর লাজু নয় যে দুচ্ছাই করবে। তুমি তোমার হারানো বউকে নিয়ে সুখে সংসার করো কিটকেল। এই বলতে বলতে লাজুর চোখও জলে ভিজে যায়। সে চোখ মুছতে মুছতে বলে, আমার চোখ দিয়ে কেন জল পড়ছে, আমারও কি কোনো ব্যায়ামও হলো নাকি? আসলে এটা হচ্ছে মনের ব্যামো। লাজুও বুঝতে পারছে সে অনুভবকে যথেষ্ট মিস করছে, আর ওদিকে অনুভবেরও চোখ দিয়ে জল পড়ছে লাজুর কথা ভেবে। এখন কি হবে? অনুভব আর লাজুর এই দুষ্টু মিষ্টি খুনসুটি আমরা কি আর দেখতে পাবো না? অনুভব কি সত্যি সত্যি বনলতাকে কোনো একটা সময় গিয়ে মেনে নেবে, নাকি এমন কিছু একটা হবে যে লাজু আবার ঘুরে সে অনুভবের বাড়িতে গিয়েই জোটে? তোমরা কি চাইছো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি। ধন্যবাদ।